দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আজকে আমরা গিয়েছিলাম গুলশান দুইয়ের ফুচকা ভাইতে। অসাধারণ নর্মাল ফুচকা, দই ফুচকা আর চটপটি পেয়ে যাবেন এখানে, তবে সেটা বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এখানে এত পরিমাণ ভিড় থাকে যা কল্পনার বাইরে। একটা অর্ডারের পর প্রায় পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করে ফুচকা নিতে হয়। এখানের দই ফুচকাই সবচেয়ে ফেমাস। আমার মনে হয় না এর চেয়ে ভালো দই ফুচকা ঢাকার আর কোথাও পাবেন। ট্রাই করতে চলে যেতে হবে আপনাকে গুলশান দুইয়ের বার্গার কিংয়ের সামনে বা ডেল্টা লাইফ টাওয়ারের অপোজিটের গলির স্ট্রিট ফুড কর্নারে। আপনাদের চেনার সুবিধার্থে গুগল ম্যাপ লোকেশন কমেন্ট বক্সে দিয়ে দিব। নর্মাল ফুচকা পেয়ে যাবেন সত্তর থেকে আশি টাকায়, দই ফুচকা একশো দশ টাকায় এবং চটপটি ষাট থেকে সত্তর টাকায়। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, অর্ডার দিয়ে পাশেই দাঁড়িয়ে থাকতে হবে যেন আপনার অর্ডার অন্য কেউ নিয়ে না নেয়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।